নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সামনেই আসতে চলেছে Buddha Purnima. আনুমানিক পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দে লুম্বিনী নামক স্থানে এক রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান গৌতম বুদ্ধ। বৈশাখ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে ভগবান বুদ্ধের জন্ম হয়, তাই এই পূর্ণিমা তিথিকে Buddha Purnima বা Buddha Jayanti বলা হয়ে থাকে। আজকের এই পর্বের বিষয় থেকে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি এবং সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় এবং বুদ্ধ পূর্ণিমার কিছু মাহাত্ম্য, সবটাই জানবো। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বুদ্ধ পূর্ণিমার দিনটি সনাতন হিন্দুদের কাছে ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। ধর্মীয় বিশ্বাস অনুসারে সারা বিশ্বে পালন করা হয় Buddha Purnima. ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল এই দিনেই। মনে করা হয় ভগবান বুদ্ধ হলেন ভগবান বিষ্ণুর নবম অবতার। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বুদ্ধের জন্মগ্রহণ হওয়ার সাথে এই দিনেই ভগবান বুদ্ধ সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং পরবর্তী সময়ে এই বিশেষ দিনেই তিনি মহানির্বাণ লাভ করেছিলেন এবং এই বুদ্ধ পূর্ণিমার দিনেই তিনি বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। বোধি বা সিদ্ধি লাভ করার পরে তিনি বুদ্ধদেব নামে পরিচিত হয়েছিলেন। তাই বৈশাখ মাসের এই পূর্ণিমা Buddha Purnima নামে সারা বিশ্বে পরিচিত। রাজপরিবারে জন্মগ্রহণ করেও রাজপরিবারের বিলাসবহুল জীবনযাপন ত্যাগ করে তিনি চলে এসেছিলেন রাস্তায়। তিনি উপলব্ধি করতে পেরেছিলেন সাধারণ মানুষের দুঃখ ও কষ্টের কথা। দু হাজার পাঁচশো বছর আগে ভগবান বুদ্ধ বোধি বা সিদ্ধিলাভ করে তার অনুগামীদের মধ্যে যে জ্ঞান বা ধর্ম প্রচার করেছিলেন তাই বৌদ্ধ ধর্ম নামে সারা বিশ্বে পরিচিত। তিনি বুদ্ধগয়াতে একটি বটগাছের নিচে বসে টানা ঊনপঞ্চাশ দিন ধ্যান করে বোধি লাভ করেছিলেন। ভগবান বুদ্ধ তার মাত্র তিরিশ বছর বয়সে রাজপরিবারের বিলাসবহুল জীবন এবং স্ত্রী পুত্রকে ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন ও বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। তার প্রচারিত ধর্মের মূল কথা ছিল অহিংসা, প্রেম ও দয়া। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। এবছরে Buddha Purnima পালিত হবে বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার এবং পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার আটই জ্যৈষ্ঠ ইংরেজির বাইশে মে বুধবার সন্ধে ছটা বেজে আট মিনিট থেকে ও পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বাংলার নয় জ্যৈষ্ঠ ইংরেজির তেইশে মে বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিটে।
শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকছে বাংলার আটই জ্যৈষ্ঠ, ইংরেজির বাইশে মে বুধবার সন্ধে ছটা বেজে এগারো মিনিটের পর থেকে রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকবে বাংলার নয় জ্যৈষ্ঠ, ইংরেজির তেইশে মে বৃহস্পতিবার সকাল ছটা বেজে বারো মিনিটের পর থেকে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Like শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।